তো দর্শক বন্ধুরা, এই ভিডিও কিন্তু সেই উড়ো ধরে ভিডিও হতে পারে, আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন।
একটা মাইয়া পানু না, জীবন হলো তেনা মেনা, সোল হলো বেনা। এ আমি এলাকা কি করছি, এখনো তো আমি বিয়ে করিনি, সোল আবার কুত্তে গেল। এ দর্শক বন্ধুরা, মনে হয় কিছু লেন না বারে। আর বিয়ে হবি বা কুত্তে, আমার যে চেহারা চেহারা, আমার সে কুত্তের চেহারা ভালো। বেটি সোল পড়লে কটা বার গেলে কয় যে তোর সাথে হব লয় আমার। অথচ আমাদের পাড়ার জয়নাল, করিম, আব্দুল হক, পক এদের সাথে বেটি সুলপল 4টা করে 5টা করে পিছে পিছে ঘরে বাড়া, আর আমাদের সাথে ঘরেই না। আমাদের চেহারাটা কি এতটাই খারাপ, পুচ্ছে না একটা ডায়েরি উঠছে পারে পাতার লাগালো ও করে যে এমনি বেটি সুলপল পড়ে যায়, 5-6টা করে তাও থাকি। আর আমি এটি সারাদিন মোবাইল টিপি, 5-6টা করে বেটি চলুক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, হাই হ্যালো লেখি যে আপনি কেমন আছেন, এলে লেখি পারে, তাও আমাকে পাত্তা দেয় না। কি কম কও দর্শক বন্ধুরা, থাকে দেখে মনে হয় এ জীবন রাখার থেকে থোয়াই ভালো। হোক মনটা আর খারাপ করে কোনো লাভ নাই, পাখি তোলা আর যে একটা সিগারেট খাই তাও মনটা ভালো থাকবি নি। পাখি তোলা আড়াটাও কি এটি সেটি আবার একটা গান করতে করতেই যায়, বইয়ের গান করতে আমার অনেক সুন্দর লাগে। শোনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি, আগে করছি দোকানদারি এখন বইয়ের চামচাগিরি, আগে করছি দোকানদারি এখন বইয়ের চামচাগিরি, বউ আমার মহিলা এমপি, শোনেন দেশবাসী। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু গানটা মজার জন্য বানানো পারে, আপনাকে মজা দেওয়ার জন্য, বুঝিচ্ছেন না আপনারা?
কে রে চঞ্চল, ইনকা গান করতে করতে কুড়দাস রে?
পাখি তোলা আর যাচ্ছি রে বন্ধু, বেরি খাবা। তোর জান 5-6টা করে গার্লফ্রেন্ড আছে, আমার তো আর তা নেই।
বুঝলো না, তোর বেরি খাওয়ার সাথে গার্লফ্রেন্ডের কি সাথ?
সাথ থাকবি না মানে, তোর আর 5-6টা করে গার্লফ্রেন্ড থাকলে আমি আর বেরি খাওয়ার টাইম পানুন নেনি, মুতার বন্ধু টাইম পানুন নেনি বন্ধু, তোকে আমি এটা কোনো।
ও এবার বুঝছি।
কি বুঝছু তুই? কুত্তের দুধ কোনোদিন চুচুলু?
এ শালা হারামজাদা, কি কস অজগুবি? আর আমার তো অত গার্লফ্রেন্ডই নাই, আমার মাত্র একটা গার্লফ্রেন্ড।
ও কে জানি কইছিল প্রেম খেলা সবাই জানে না, সল্টেসের মন ঠিক থাকে না। তুই ও চুকুসের মুগরি বাবা, একসাথে 10-12টা করে চ্যাংনা লে ঘুরিস।
তুই তো দেখিচ্ছি আমার মান সম্মান শ্বাস খেয়াল দিব পারে, কি কয় না কয় অজগুবি পাবলিক প্লেসে। এ সরে, এগুলো বাড়ির যে কথা কোস না হলে মোবাইলে কথা কোস ভাই, এগুলো পাবলিক প্লেসে কোস না তো।
তোর আবার ইজ্জত কয় না, ইজ্জত আলির ইজ্জত নাই, সত্য কথার ভাত নাই।
এ ভাই দেখ, তোর দুটো আমি পাও ধরেছি ভাই, তুই হক মাফ করে দে আজকের মতো, এগুলো আর পেঁচাতে পারিস নে। গার্লফ্রেন্ডের বাপের দোকানে এটি আছি, মানে আমার হবু শ্বশুর মশাই, এখন যদি তার কানত যায় যে আমি 5-6টা গার্লফ্রেন্ড তুই জি হারে করছু, আমি তো করি না অতগুলো প্রেম, অজগুবি যাতা করছু, এগুলো কথা শুনলে আর বেটিক বিয়ে দিই আমার সাথে, কারো বেটি বেশি হয়।
আচ্ছা আমি আর অত দূরে কমো না, 2 দিনের ভিতরে আমার গার্লফ্রেন্ড যুগে দেওয়া লাগবে। কি করছু ক, হলেও ক না হলেও ক, আমি না হলে মাইক লিয়ে এসব গাব্বা গোটাল পাড়া।
তুই তো আমার ঝামেলার মধ্যে ফেলে দিলু। আপাতত তো আমার কাছে কোনো গার্লফ্রেন্ডের স্টক নাই, যা স্টক আসলো ওগুলো আমি ব্রেকআপ করে দিছি, এখন ওগুলো এক্স গার্লফ্রেন্ড, ওগুলো আমার সাথে কথা কবি, আমি তো এমনি ওকে সাথে কথা কই নে, ওকে সাথে লাইন করতে পারবো তাই।
এ সুরে, তুই আমাকে কি মনে করিস? আমি কি একবারই পৌঁছে গেছি? আমি কি তোর এক্স গার্লফ্রেন্ড নেবো? আমি ইনটেক মারলাম।
কে জানি কসলো কুত্তর পেটত ঘি হজম হয় না। তোর যে লোক ভরে চেহারা বানরের লাগান দেখতে, তাও তো আমি একটা মেয়ে দেবার চাচ্ছি আর তোর সেটা পছন্দ হচ্ছে না।
এ তোর থেকে কি আমি গোপাল ভাঁড়ের গল্প শুনবে এসেছি? কথা বেশি কবু মাইকলি এসে গাবে ফেলে তুমি গোটাল পাড়া। আমি ইনটেক মাল চাই। কি করছু ক, আমার মাথায় হ্যাং হয়ে যাচ্ছে।
আচ্ছা তুই ভেজালের মধ্যে ফেল দিলু বারে, এমনিতেই ডাল সিজন, একটা মেয়ে বাইরে বাড়াচ্ছে না, বর্ষার দিন দিয়ে ঘরের মধ্যে ঘাপটি মেরে ঢুকে আছে, কেমনে তোকে আমি পটে দেবো?
এ বর্ষার দিন হসেতে কি আছে, মেয়ের হাত ধরে তুই টেনে নিয়ে আসবো, যত যা হয় আমি দেখিচ্ছি, যা আমি চেয়ারম্যানের ডান হাত।
ও জীবনে তো আমি চেয়ারম্যানের সাথে একটা ছবি দেখলো না, ফেসবুকে একটা স্টোরি পর্যন্ত দেখলো না, দেখলো কি ওই খোকন মেম্বারের সাথে একটা ছবি, আর ছেড়ে লিয়ে করছো তুই ওই চেয়ারম্যানের ডান হাত।
এ তুই আমার ফেসবুকত কেমনে ছবি দেখবো? আমি কি ফেসবুক চালাই? আমি ইমো চালাই, আমার বউ বিদেশ।
আচ্ছা হোক ভাই, তুই না দম লে, তুই ভালোই ডায়লগ দেওয়া পারিস আমি মান্য। এখন আমি দেখিচ্ছি তো কি করা যায়।
কি করা যায় মানে 2 দিনের ভিতর করে দিয়ে পারলে ভালো, আর না দিয়ে পারলে পরিস্থিতি খারাপ। আমি তোকে নেক্সট টাইমে দেখিচ্ছি।
এ সরা, এ তুই কি করবো রে?
কি করবো মানে, তোর শ্বশুরের কানত আমি আস্তে করে তুলে দিচ্ছি। পানি পড়া চিনিস না, আস্তে করে পানি পড়া দিয়ে আসমো।
আচ্ছা ঝামেলা পণ্য বারে। আচ্ছা ভাই তুই যা, 2 দিনের মধ্যে ঝিঙ্কা করেই হোক একটা মেয়ের ব্যবস্থা করে দেবো, যা।
তোকে আমি আগেই করছি, ল্যাংড়া লুলে প্রতিবন্ধী চোখ তেড়ে মেরে এলে যখন আসে না বন্ধু, আমি কিন্তু তোকে পাওটা ভেঙে ফেলে দেবো, বুঝিস না? আমার মাথা গরম হলে কি হয় বুঝিস নি? লাস্টে কিন্তু তোকে আমি ম্যানটা নেস করে দেবো, দরকার হলে চেয়ারম্যানের হচ্ছে তোকে প্রতিবন্ধীর কাট করে দেবো।
জ্বালা রে, মহা জ্বালার মধ্যে পড়ে গেল আমি। এ ভাই তুই আমার গার্লফ্রেন্ড নিয়ে যা তো ভাই, আমার গার্লফ্রেন্ড নিয়ে যা, আমার মাথা মনে শেষ করে ফেলেছিস তুই।
তো দর্শক বন্ধুরা, সল্টে চোখ কিন্তু আমি 2 দিন সময় দিছি, মেয়ে যদি পে না দিয়ে পারে তাহলে কিন্তু আর হাত পাও ভেঙে ফেলে দেবো। তোমরা কি করছেন কোন দর্শক বন্ধুরা? আর আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, have fun, peace, love you.